আজকে আপনাদেরকে দেখাবো একটি ফোম কাটিংয়ের ডিজাইনের খাট। আমাদের এই খাটটি হলো 6 ফিট বাই 7 ফিট, আকাশমণি গাছের সেমি কাঠ, 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা। আবার এই পাশে যে কাঠ, এটিও একটি 2 ইঞ্চি কাঠ, সেমি, 6 ফিট বাই 7 ফিট আকাশমণি কাঠের। আমাদের এখানে প্রত্যেকটা কাঠই 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, 6 ফিট বাই 7 ফিট। আমাদের কাঠের পাশি এবং বিছনা গোড়া সম্পূর্ণ মালামাল থাকবে আকাশি গাছের দ্বারাই তৈরি। এই ধরনের ফার্নিচার যদি আপনারা পাইকারি দামে কিনতে চান তাহলে আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিন যে নাম্বারই থাকবে এটি ইমো এবং হোয়াটসঅ্যাপ, যে কোনো সময় পাইকারি দামে অসংখ্য কাঠের ফার্নিচার কালেকশন আমাদের মাধ্যমে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশে এখান থেকে ডেলিভারি অনেকেই নেওয়া যায়, আপনারাও চাইলে নিতে পারবেন। আবার এই পাশে যে রাউন্ড কাঠটি, এটার দাম পড়বে 15,000 টাকা। এটা হলো আপনার 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, 2 ইঞ্চি একদম হাতে ডিজাইন করা, 2 ইঞ্চি সেমি কাঠ। আমাদের বিছনা পাশি গোড়াডাপ সম্পূর্ণ মালামাল থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আর আমাদের লোকেশনটা আবার বলে দিই, পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলে আপনারা সব রকমের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আমাদের এখানে পাবেন ওয়ার্ডরোব, পাবেন ড্রেসিং টেবিল, পাবেন ওয়াল শোকেস।